সাইকেল চালিয়ে চালিয়ে বাজারে যাইয়া গরম গরম সিঙ্গারা আনছি। সকালে বাবারে বলছিলাম যে এই টাইমে গরম গরম সিঙ্গারা বিক্রি করে, তারপর বাবা কাছে আসা তুমি যাই আনো। তারপর বাবা আমাকে টাকা দিয়ে দিয়েছে, আমি যাইয়ে নিয়ে আসছি। আমার আবার ওনাদের কাছে সিঙ্গারা বেশি ভালো লাগে, ওনাদের সকাল সকাল ক্রিসপি করে। সব সময় মতো লাজবাব, সেই টেস্ট। তবে সিঙ্গারা আমার নিচ দিয়ে মানে পেঁয়াজ দিয়ে খেতে সেই লাগে। পেঁয়াজ দিয়ে মানে একটা স্পাইসি ভাব আসে। সেই না। মা, কি সুন্দর গেরান যাইতেছে, গেরানে ঘর মৌ মৌ করে, মৌ মৌ। গেরানে ঘর এক্কেবারে মৌ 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 করে। নামাজ পড়ে আইয়ে পাঞ্জাবি খুলিলি, তরতরি খাইতে বইছি। আজকে আমার মা আমার জন্য মোরগ পোলাও রান্না করেছে। একদম সুন্দর একটা স্মেল আসছে, কি যে মজা লাগছে আমার, আমার অনেক আনন্দ হচ্ছে। কারণ অনেক দিন ধরে আমার মাকে আমি বলছিলাম যে মা, মোরগ পোলাও খাবো। আজকে শেষ পর্যন্ত আমার আশাটা পূরণ হলো। এখন খেতে ইচ্ছে করছে, দাঁড়াও খেয়ে নিই একটু। তারপর রিভিউ দিতেছি। না, একটু লেবু দাও তাহলে।
একটা মরিচ নিবা?
হুম, দাও তো। ঝাল কম তো।
খাই দেখো, ঝাল তো একটু কমই থাকে। কেমন লাগছে?
সেই ভালো।
মজা হয়েছে?
ওই যে কেমন জানি মোরগ পোলাওর ভিতরে একটা একটু এই অয়েলি অয়েলি একটা ভাব থাকে, সেই সুন্দর এরকম একটু সল্টি সল্টি একটু, সেই অস্থির।
মোরগ পোলাও রান্না করছি, এতে কি হয়েছে? এছাড়া আমার অন্য কিছু রান্না করা লাগছে। সবজি রান্না করছি, তারপরে এরপরে মাংস রান্না করছি, শাক ভাজি করছি, এই সবটা কিছু করা লাগে। কারণ মোরগ পোলাও তো শুধু রাইয়ানই খাইবে, আমরা তো সবাই ভাত খাবো। সবাই তো আর সব কিছু পছন্দ করে না, দুপুরের খাবারে ভাত ছাড়া কিছু চলেই না আমার ঘরে। যে কতটুকু প্রথম দিছিলাম, হে একটু খাওয়া শেষ করে রাইয়ান আবার কয় কি, "মা, আমারে আর একটু দাও।" তারপরে আবার দিলাম রাইয়ান রে, ওর নাকি খুব মজা লাগছে, অনেকদিন পর খাইছে তো। এরপরে ভাবলাম যে ওরে খাওয়াই, তারপরে আমি একটু লইয়ে লই, যেহেতু রান্না বান্না করছি, আমার দ্বারা অতটাও খারাপ লাগে না, আমি একটু খাই। কিন্তু রাইয়ানের বাবাই তো এই পোলাও টোলাও খাইতে অতটা বেশি পছন্দ করে না, এর লেগে হে খায়ও না অতটা। ও তো মোরগ পোলাও লইছে, এরপর আবার কয় কি, "মা, একটু ঝোল দেও দেখিনি, খাইয়ে দেখি কেমন লাগে, ঝোলের লগে মিশিয়ে।" তারপরে খাইতে আছে।
টেস্ট পেতেছি জম্মের মতো, বড় দেশি মুখরো না।
টাইম যেন মাংস নরম হয়েছে না, আড্ডি শক্ত সেইটা কও, তুমি কইতেও পারো না।
ওই তো।
আড্ডি শক্ত, মাংস তো নরম হয়েছে। নরম হয়েছে না মাংস?
মাংস মাংস লাগে যে আড্ডি জুড়ে যায় না, সেটা করতেই না।
হ্যাঁ, এরপর বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। কত সুন্দর মানুষেরা ফুটবল খেলে, পোলাপানরা কত সুন্দর বাহিরে বাইরে ফুটবল খেলে। এই জায়গাটায় কত মানুষ দেখতে আহে, ভাবছি একদিন ঢুকিয়ে দেখবো, ভিডিও টিডিও করবো, অনেকেই ছবি টবি তোলে। তো মানুষ যদি একটু বোকা হয় তারে সবাই ভেঙায়। এই ছেলেটা বোকা শোকা, পোলাপানেও পর্যন্ত ওরে ভেঙায়, কেমনটা লাগে বলেন? যদি সুস্থ মানুষ হইতো তাহলে কি ওরে আর ভেঙ্গাইতে পারতো? লাঠি টেঙ্গাও মারে।
মা, একটু দুইটা পাউরুটি ছিল বাকি, সেগুলো একটা টোস্ট করে দাও। মা কথা শুনাইছে, আবার টোস্ট করে দিছে। লাভটা হইলো কি কম দিহি? আর সহ্য করা যায়? মানে আমার কথা শুনাইছে যে তুই করে ল, নিজেরটা নিজে করে ল, আর নিজে করেও দিছে। কথাও শুনাইলো, আবার করেও দিল, এর কোনো মানে হইলো?
তুমি চায়ের সাথে বিস্কিটটাও খাইছো, এখন আবার এই পাউরুটি তোমার টোস্ট করেও দিতে হইবে। তো কি আর কর্ম, লাস্টে আর কি কিছু করার নাই। পর আমি এই টোস্ট কত সুন্দর শক্ত শক্ত হইছে।
চাপছি তো আমি উপর থেকে।
হ্যাঁ, চাপছো তুমি, এই জন্য তোমার হয়ে গেছে, তাই না?
এই দেখো, এখন করে খাই।
খাইতে কেমন টেস্ট? ফেসবুকে খালি দেখি সবাই পোড়া রুটি খায়, মানে সেক্কে রুটি খায়, চায়
একদম টোস্টের মতোই লাগে।
মজা লাগে?
হ্যাঁ, এখনো মচমচ করে।
গুড, খাও। খাই দিই কেমন মজা। আসলে তো রাইন অনেক মজা।
হ্যাঁ,
তবে এটা মনে হয় কি জানো, দুধ চায়ের সাথে খাইতে আরো বেশি টেস্ট
হ্যাঁ, তাই তোমায় তো কইছিলাম আমি দুধ চার সাথে খামো করেছিলাম, কিন্তু তুমি তো আর বানাই না।
তাই আজকে এই পর্যন্তই সমাপ্ত। আবারও দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
এইরকম একটা চা।